Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর বিকাল থেকে হচ্ছে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি ছাদে, মানে গাছে জল দেবো, ওদেরকে মালসা হচ্ছে জল দিতে হবে কাকগুলোকে। তো ওর জন্যই হচ্ছে ছাদে এসেছি। আর সেদিনকে বলেছিলাম যে গাছটাকে একটু তোমাদের দেখাবো, তো গাছটা অবশ্যই দেখাবো। আর আমি না এই সবে খেয়ে উঠেছি, খেয়েছি বলতে ভাত খাই না, যে দুপুরে ভাত খাইনি, যেন এখন যেন ওপরে উঠতে যেন কষ্ট হচ্ছে, যেন ভাত খেয়ে উঠলে, ভাত খেলে তো একটা কষ্ট হয়। আর এখন হচ্ছে শুধু তরকারি খেয়েছি, কারণ হচ্ছে দুপুরবেলা খাইনি, সকালে তো খাইনি, ওর পাতে শুধু এক গাল খেয়েছি জোর করে, জোর করে বলতে ও জোর করে খাইছে যেটা, তাও খেতাম না। আর মা আসতে খাওয়া বন্ধ হয়ে গেছে, কদিন টানা কন্টিনিউ খেয়েছিলাম বলতে গেলে সকালবেলার দিকে, এখন আর খাচ্ছি না, বাবা মা এসে গেছে বলে। আর আজ দুপুরে খাইনি, একদম খিদে ছিল না বলে। আর মা এত গজরা ছিল, বাধ্য হয়ে আমি এখন তরকারিগুলো খেলাম। ওই সয়াবিনের তরকারি আর হচ্ছে ওই ডাঁটা আলু দিয়ে পোস্ত তরকারি করেছিলাম, ওই তরকারিটা খেয়ে আমার মোটামুটি পেট ভরে গেছে। এখন আর কিছু খেতে লাগবে না, জানি না রাতে আবার সে খাবো খাবো, এই মুহূর্তের মতো না পেট ভর্তি হয়ে গেছে পুরো। অফ টাইমে খাওয়াই খাওয়াটা হচ্ছে। এই যে তিনটা মোটামুটি ভালোই বড় হয়েছে, অনেকটাই বড়। তো এটাকে আবার ঘুরিয়ে রাখতে হবে, ও ঘুরিয়ে রেখেছি বলে আমার যতটুকু মনে হয় গাছটা ঠিক আছে, মানে ফলটা ঠিক আছে, নাহলে আবার এই তিনটাও হয়তো পড়ে যেতে পারে। আর আর এইদিকে এই শসাটা কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, এই যে অনেকটাই বড় হয়েছে, আর একটু বড় হবে। মানে খাওয়ার থেকে দেখতে কি ভালো লাগে আমার, না সত্যি বলছি আমার এত আনন্দ হচ্ছে। বিশেষ করে আর সবেদাটা তোমাদেরকে বলেছি কি জানি না, সবেদাটা না একটা পড়ে গেছিলো, পড়ে মানে পেকে গিয়ে পড়ে গেছিলো, তাও বিকেলবেলা গাছে জল দিতে গিয়ে দেখছি হালকা মুখের কাছে পিঁপড়েও লেগে গেছিলো, তো ওটাই হচ্ছে ধুয়ে ঠাকুরকে দিয়েছি, ওটা নতুন ফল। তো এখনও তো একটা গাছে আছে, ওই ফলটা এখনও পাকিনি, এখনও ওটা আর একটু বড় হবে। তো গাছের নতুন জিনিস হচ্ছে মানে ঠাকুরকে দিতে পারতে আমার পাড়ার থেকে বলো হচ্ছে দেখতে আমার খুব ভালো লাগে। যাই হোক আর লেট করবো না, জলটা পাল্টে দিয়ে তো ওদেরকে হচ্ছে তো জল দিয়ে আমি চলে এসেছি, কেন অনেকজন চলে এসছে, আর ওখানে দাঁড়ালাম না কেন ওদের খেতে অসুবিধা হবে। কালকে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, মানে ভালোই বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম ভাবিনি যে অতটা বৃষ্টি হবে, কিন্তু বাবা বৃষ্টি পড়ার আগে বাবা চলে এসেছিলো, ও আসতে অনেকটাই লেট করেছে। এবার হচ্ছে ঠাকুরটা দিয়ে দেবো, ঠাকুরটা দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে রান্নাঘরে কিছু কাজ আছে, তারপর হচ্ছে মন্দিরে যাবো আজকে আবার পুজো দিতে। এখন করবো হচ্ছে বেলের শরবত। সেদিনকে যে বেলগুলো নিয়ে এলো না, তিনটে নিয়ে এসছে, তিনটে না চারটে নিয়ে এসে একটা হচ্ছে পিসিকে দিয়েছে, আর আমাদের ঘরে তিনটে রেখে দিয়েছে। পিসিকে পাকাটা দিয়েছে, আর যেগুলো এনেছিল একটু কাঁচা ছিল বলে রেখে দিয়েছে। তো বেলগুলো ফাটালাম, একদম এখন পেকে গেছে, আর যা গন্ধ বেরাচ্ছে বেলের, আমি অতটা খাই না, তবে খাই অল্পই খাই বলতে গেলে। তো এইটা হচ্ছে শরবত করব।
বেলগুলো পুরো পাকা একদম। এখন করে রাখলে তখন দিতে পারবো, বাবা বাবা আরও কাছ থেকে গেলে। আর মা তো এখন খাবে না, কারণ মা এখন চা খেয়েছে। দেওয়ার মধ্যে শুধু নুন আর চিনি আর একটুখানি জলজিরা দেবো। চাট মশলা থাকলে ভালো হতো, কিন্তু চাট মশলাটা নেই, যার জন্য চাট মশলাটা দিতে পারছি না। দিলে একটুখানি ভালো লাগে। একটা সময় ছিল, মানে এখন আর সেই সময়টা নেই। আমার মা বেলের শরবত করলে এই পুজোর সময়, মানে শিবরাত্রিকালে যে বেলগুলো হতো, মানে পুজো দেওয়া ঠাকুরের প্রসাদগুলো, মা হচ্ছে বেলের শরবত করতো, মা জোর করে খাওয়াতো। শুধু আমাকে না, আমার বাবাকেও জোর করে খাওয়াতো। আমার বাবাও খেতে চাইতো না। চিনিটা গুঁড়ো করে নিলাম এই কারণে, তাহলে না তাড়াতাড়ি গুলে যায়, আর নাহলে গোটা দানা চিনি হলে অনেকটা সময় লাগে গুলতে। এটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রিজে রাখবো। ফ্রিজে তো জায়গা তো হবে তো না, ওই ডিপে রাখতে হবে কিছুক্ষণের জন্য। আধ ঘন্টা রাখলে তো বেশি ঠান্ডা তো হবে না, মানে আর যাই হোক বরফটা জমবে না, মানে মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে যাবে। ওই কিছুক্ষণের জন্য হচ্ছে ওই ফ্রিজে রেখে দেবো, তারপর বার করে রাখতে হবে, কারণ বাবা হচ্ছে আবার ঠান্ডা খায় না। তো মন্দিরে গেছিলাম পুজো দিতে, পুজো তো দেওয়া হয়ে গেছে। আগের শনিবার হচ্ছে পুজো দিতে পারিনি, কারণ মারা ছিল না, বনগাঁয় গেছিলো ঘুরতে, আর শনিবারই দিন গেছিলো, আর ও তো ডিউটিতে গেছিলো, আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই হচ্ছে আর পুজো দিতে পারিনি। পাহারাদার এটা
ওই
তুই রাতে করে আসে। ওই ওই তাকায় ওই এটা শুয়ে পড়েছে। কি রে, আদর করলে চুলকে দিলে যে আরাম পায়।
উঠবি না?
কাদা মেখে এসছে কোথা থেকে।
আর বৃষ্টির জলে ওরা বলো।
আমি খাবো না, এখন গ্যাসের ওষুধ খাচ্ছি রাতের বেলা, এখন দেড়টা বাজে। এখন হচ্ছে খাবে বিরিয়ানি, আর আমি খাবো হচ্ছে নারকোল করেছি এখন। নারকোল করে হচ্ছে নারকোল দিয়ে সাবু খাবো, আর নারকোল চিনি দিয়ে। অনেকে হচ্ছে কলার দুধ দিয়ে খায়, বাবা তো এইসব, আমি আবার কলা ফলা দিয়ে খেতে পারি, দুধ তো প্রশ্নই আসে না, কলা দিয়েও খেতে পারি না সাবু, আমার নারকোল দিয়ে ভালো লাগে। আর এই সাবুটা হচ্ছে ধরো আজকে তো ধরো শনিবার শেষ হয়ে রবিবার পড়েই গেছে, এই সাবুটা হচ্ছে সেই শনিবারে মানে শিবরাত্রি, মানে আট দিন হয়ে গেল, এক সপ্তাহের ওপর হয়ে গেছে সেই সাবু, এখনও সাবু রয়েছে এতটা, খেতে পারিনি।
আর হচ্ছে খাওয়ার আগে হচ্ছে একটা জিনিস দেখাই, অনেক দিনের পর আমি সেই খাতা আজকে হাত দিয়েছি, জানি না কেমনি হয়েছে, অতটাও ভালো হয়নি, দেখাচ্ছি আগে। আজ দোকানে বসে বসে দুপুরে যে খাইনি বলছিলাম, এইটা করছিলাম আজ দুপুরে, কিন্তু হ্যাঁ
ভালোই হয়েছে, এতদিন না করেও ভালো হয়েছে।
অতটাও ভালো হয়নি। আমার না বরাবরই হাতটা আমার ঠিক আসে না, হাতটা ঠিক হয়নি।
আঙুলে ব্যথা ছিল হয়তো ছেলের।
এইটা এই ফটোটা হচ্ছে দেখাচ্ছি ওই ফোনে আছে, ফটোটার মধ্যে হচ্ছে কিন্তু এই হাতটা দেখা যাচ্ছে না, এটা আমি নিজে থেকে করেছি। তো এই হাতে এই হাতের মধ্যে কোনো মিল নেই, হাতটা বাজে হয়েছে খুবই একদম। আর এই জায়গাটা একটু ঠিক হতো আরেকটু, তো হাত আগের মতন নেই। আর অনেক দিনের পর চেষ্টা করলাম, এটা ছিলাম করতে করতে এটা স্টপ করে দিয়েছি, এটা আর করিনি, বাদ বাকিটা রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে ইনি একটা জিনিস এঁকেছে, ঠিক আছে, তা ও হচ্ছে আজকে এটা এঁকেছে, তবে এঁকেছে সুন্দর এঁকেছে, এই যে হ্যাঁ সুন্দরই হয়েছে,
না, অতটাও সুন্দর না, খুব মাথা মুন্ডু, আমি নিজেই বুঝতে পারছি না এটা কি।
অতটাও ঢপ দিও না। হ্যাঁ এই যে এই গণেশ ঠাকুরটা এঁকেছে, এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তবে আমার সিরিয়াসলি বলছি এটা খুব ভালো, আমার আঁকার থেকে ওর আঁকাটা সব থেকে সুন্দর হয়েছে আমার কাছে অন্তত। আমার আঁকার হাতগুলো শেপগুলো অনেক বিগড়ে গেছে
এইগুলো একটু বেশি বাড়াবাড়ি করছো।
সিরিয়াসলি, আমি বেশি মোটেও হবে
হুম। আর তোমার শেপ নষ্ট হয়েছে হয়েছে, তা বলে তুমি তোমার আঁকার সাথে আমার আঁকার কম্পেয়ার করছো।
আমার না। তো যাই হোক, অনেক দিনের পর নেনে করে তিন বছর তো হবেই হবে, না সরি তিন বছর না, হ্যাঁ তিন বছর তো হবে হবে। অনেক দিনের পর আমি আঁকাতে হাত দিয়েছি। এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি গরম আছে?
অল্প অল্প।
কবে কিনবে মাইক্রোওভেন? হুম কবে
কেন?
কবে? কড়াতে ঢেলে বিরিয়ানি গরম করতে হয়েছে।
তুমি বলো কবে থেকে?
একটা কথা বলি, আজ ওপরে ঠাকুর ঘরে ঠাকুর দিয়ে এসছে, বলো তুমি বলো। আজ ওপরে ঠাকুর ঘরে ঠাকুর দিয়ে এসছে, আর এখানে ঠাকুরকে ধূপকাঠি দিতে দিচ্ছে গিয়ে, এই যে এই যে এই ধূপকাঠিটা দিয়েছে, ঠিক আছে, মশার ধূপকাঠি নিয়েও নিজে যায় না যে মশার ধূপকাঠি জ্বেলেছে, তো মশার ধূপকাঠিটা দিয়ে ঠাকুর দেখিয়ে দেখাতে দেখাতে খাটের মধ্যে তো হোঁচট তো খেলোই, ঠিক আছে, খেয়ে তারপর দেখছি যে মশার ধূপকাঠি দিয়ে ঠাকুরকে দিয়েছি, হয়তো বলে ওর জন্যই বোধহয় হোঁচটটা খেয়েছে পায়ের মধ্যে। আমি সাবু নিয়েছি, একটুখানি নিয়েছি, আর ওখান থেকে তো আমাকে এক গাল দু গাল খেতেই হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।